সামনে দেখলাম সি ট্রাক, এটা মূলত একটা হাউস বোট, শুধু মহেশখালীতেই ট্যুর দেয়। সামনে আমরা মহেশখালী বায়ুবিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে মূলত মহেশখালীতে বিদ্যুৎ সরবরাহ করে থাকে। সৌন্দর্য আর প্রকৃতির কোনোই শেষ নেই বললেই চলে। সামনে কেওড়ার গাছগুলো তারই প্রমাণ দিচ্ছে। অবশেষে চলে আসলাম মহেশখালী ঘাটে। মহেশখালী ঘাট থেকে নেমে আমরা খেলাম মহেশখালীর সেই ভাইরাল পান। প্রচণ্ড রোদের মধ্যে দুজন প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা হাঁটছি আর প্ল্যান করছি কোথায় কোথায় যাওয়া যায়। একটা রিক্সা ভাড়া করে নিলাম, চারটি স্পট ঘুরে দেখাবে, ভাড়া নিবে পাঁচশো টাকা। প্রথম স্পটে চলে আসলাম লবণের মাঠে, কিন্তু লবণ কিভাবে তৈরি করে সেটা আমাদের দেখা হলো না, কারণ আমরা যখন এখানে এসেছি তখন লবণের মাঠ প্রস্তুত করছিল লবণ তৈরির জন্য।